দেখে বল, দাড়ি মুছ মানে দাড়ি মুছ পেকে গেছে, তাও দেখছি একাই ঠিক করছি।
আর ও বন্ধুরা কিন্তু বুঝতে পারেনি বালির রাস্তায় বন্ধুরা কোনো মতে কিন্তু টেলার সাইড করা যাবে না বলতে পারো বন্ধুরা। ওভারব্রিজ উঠবে, এবার কবে যে ঠিক হবে সেই অপরবেলায় জানে বলতে পারো। দেখতে পেয়েছো বন্ধুরা, এরা কিন্তু ধরো ভুল রাস্তায় চলে এসেছে বলতে পারো, ঠিক আছে। বাসটা এখন বর্তমানে টেলারে রয়েছে, একটা টেলারে ওয়াইস গাড়িটা ধরো ওভারলোড, ঠিক আছে, কিন্তু ডালার অপরে নিয়ে যায় না এরা। আর ওই সাইডে বন্ধুরা একটা গাড়ি যাচ্ছে দেখালাম বন্ধুরা, ওইটা মানে ওভারলোড চেক করছে, মানে ওভারলোড সন্দেহ হচ্ছে সেই জন্য মারতে লেগেছে। আমার আগে বন্ধুরা কুতুব ঢুকে গেছে 6147 নিয়ে মালে জল মারছে। হাইট মাল নিয়ে আসা না, যদি টার্নিং কাটছে না তো পাল্টি করে দেওয়ার মতন পজিশন হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই। সময় উঠেনি, এক কালকে ধরো ডানকুনি পাই করে সিঙ্গুরে এসে মুড়ি খাওয়াইলাম,
ফাইনালি বন্ধুরা কাজে চললাম। আর এখন বেজে গেল 9টার মতো। আর আজকে বন্ধুরা বাইক নিয়ে কাজে চললাম, চার চাকা নিয়ে আসেনি, চার চাকা আজকে ধরো ভালো করে ধুলাই করেছি, বাড়িতে রেখে দিলাম। কালকে ধরো মামাদের গ্রামে মেলা যাবো। আজকে ধরো মামাদের গ্রামে মেলা যাওয়ার কথা ছিল, কিন্তু বন্ধুরা ম্যানেজার হঠাৎ করে বলছে কলকাতা মাল চুলাই। এবার ম্যানেজারের সঙ্গে হুজুতি করলাম না, কি করবো আর, ঠিক আছে, এবার কালকে যাবো মেলা। এবার সেই জন্য সকাল সকাল বেরিয়ে চলে এলাম। এবার দেখা যাক বন্ধুরা কতক্ষণ পৌঁছাই, ঠিক আছে। আর এখানে তা করতে চলে এসেছে আমার পুরোনো ওস্তাদ ধনঞ্জয় দা। এইও এখনো পর্যন্ত কিন্তু হেল্পার রাখা না দেখে বন্ধুরা। মন্ডলবাবু গাড়িতে বেশিরভাগই গাড়িতে কিন্তু হেল্পার থাকে না, তার কারণ কি বলতো, মানে পয়সা অল্প, ঠিক আছে, হেল্পার কি দিবে, আর লোকালে মাল চলে বেশি, ঠিক আছে। কোথায় মাল আছে আজকে? হ্যাঁ, বর্ধমানে। একাই ঠিক করবে? বাপরে বাপরে, দেখে লাও ওস্তাদকে, দেখে লাও বল, দাড়ি মুছ মানে দাড়ি মুছ পেকে গেছে, তাও দেখছি একাই টিপ করছি, মানতে হবে, ঠিক আছে, ধুম আছে এখন অব্দি। আর আমাদের বন্ধুরা কি বলে সামান্য বোলপুর, তাই আমরা মানে একা নিয়ে যেতে পারছি না, তার কারণ কি বলতো অভ্যাস হারিয়ে ফেলেছি। আর এখন বন্ধুরা মন্ডলবাবু পাম্পে দেখছি কতগুলো গাড়ি লেগে রয়েছে, মানে মেলায় গাড়ি, ঠিক আছে। এখন ধরো মানে বলতে পারো একরকম ধরো গাড়ি ভাড়া হয় না একরকম, ঠিক আছে। আর তোমাদের এত এত গাড়ি লেগে রয়েছে, চলছে সব গাড়ি সব চলছে, টেলারগুলো দাঁড়িয়ে না চলাই, হ্যাঁ বেশিরভাগই গাড়ি দাঁড়িয়ে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই, মানে ঠান্ডা আমার কথা বেরোচ্ছে না বলতে পারো একরকম, ঠিক আছে। আর ধনঞ্জয় দা বলছি এখানে গাড়ি লাগাবো, ওখানে ধুলাই করবো। আমি ধরো মানে হেল্পারই করেছি বলতে পারো এদের সাথে, যখন এরা যখন ওস্তাদ ছিল না তখন আমি ধরো হেল্পার ছিলাম এদের সাথে 10 টাকা গাড়িতে। ঠিক আছে চলো বেরিয়ে যাই।
আর এই বন্ধুরা দেখালাম মন্ডলবাবু সমস্ত টেলার লেগে রয়েছে, আর এই সাইডে 12 চাকা লেগে রয়েছে, 16 চাকা কিন্তু একটা লেগে নাই, 16 চাকা সব কিন্তু ধরো চলছে বলতে পারো। এগুলো দেখতে পাচ্ছি সব 53 EC number রয়েছে, সি থেকে ই কি করে চলে গেল আমি ভেবে তাল পাই না। একটা 16 চাকা দাঁড়িয়ে রয়েছে 50 49, অনেক পুরোনো গাড়ি কিন্তু, ঠিক আছে। আর এই সাইডেও বন্ধুরা টেলারগুলো লেগে রয়েছে, আর সমস্ত দেখতে পাচ্ছি সব লাইন দিয়ে কিন্তু লেগে রয়েছে। কিরকম লাগছে দেখলাম বন্ধুরা জাস্ট। মন্ডলবাবু গাড়িগুলো যদি সমস্ত গাড়িগুলো যদি এক জায়গা করে দেয় না বন্ধুরা খুবই সুন্দর লাগবে। এই সাইডে যত টেলার লেগে রয়েছে সব কিন্তু মন্ডলবাবুর। এবার 16 চাকাগুলো বেশি চলে কেন, তার কারণ হচ্ছে বলতো মানে সব জায়গাতে টেলার ঢুকে না, ঠিক আছে, মানে খারাপ রাস্তায় মাঠে আরে সেই জায়গাতে বন্ধুরা 16 জায়গায় প্রয়োজন হয়, টেলারও অত মানে ই হয় না। ফেরিঘাট পেরিয়ে গেলাম, আর এখন বেজে গেলাম 10টা মতো। আর বন্ধুরা অনেকদিন পর আমি কিন্তু এই ফেরিঘাটের রাস্তায় এলাম, ঠিক আছে। আর ফেরিঘাটের রাস্তা অত্যন্ত ডেঞ্জারাস হয়ে গেছে। আর ফেরিঘাটে কি নিয়ম হয়ে গেছে জানো তো বন্ধুরা, ওই পাশেই বন্ধুরা 300 টাকা নিয়ে নিয়েছিল, ঠিক আছে। আজকে ওই পাশে নিলে 150 টাকা, এই পাশে নিলে 150 টাকা, ওই পাশে পাশে যখন প্রথম ড্যাশ নিলে না, তখন ধরো আমি মানে কনফিউজ হয়ে গেছি যে এখানে টোল ট্যাক্স হয়তো কমিয়ে দিয়েছে, হয়তো মজাই লাগলো। এই পাশে এসে যখন নিয়ে নিলে না, তখন ধরো জানে লেগে গেলো বলতে আরো, ঠিক আছে। আর এই ফেরিঘাট উঠেই বন্ধুরা দেখতে পাচ্ছি একটা টেলার ফেসে গেছে।
টেলারটা লেগেছে।
শুনলাম বন্ধুরা ও সাইড করতে গেছে এখানে, আর সাইড করতে গিয়েই বন্ধুরা কিন্তু ফেসে গেছে। আর ও বন্ধুরা কিন্তু বুঝতে পারেনি বালির রাস্তায় বন্ধুরা কোনো মতে কিন্তু টেলার সাইড করা যাবে না বলতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা বালি বালি কাটতে লেগেছে, আর বলছে নাকি জেসিবি আসছে ঘাট বালি কেটে তারপর তুলে দিবি, ঠিক আছে। এই বন্ধুরা দেখলাম। আর ডান সাইডে কিন্তু অনেকটা ডেঞ্জারাস ভাবে ফেসে গেছে, কিন্তু ডান সাইডে তোমাদেরকে দেখাতে পারছি না, বিশাল ডেঞ্জারাস বলতে পারো। আর ওদের কোম্পানির গাড়ি আবার একটা ওইখানে একটা সাইড করে আছে, ঠিক আছে। আর ড্রাইভারগুলো ওইখানে ছিল, মানে টোল গেটের ওখানে। আমাকে সব মানে ঘটনা বললে, বলছে সাইড করতে গিয়েছিলাম ভাই, এরকমভাবে ফেসে গেছি। ওরা কিন্তু ধরো বুঝতে পারেনি। আর বালিঘাটের রাস্তায় বন্ধুরা মানে বিশাল ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে। এই দেখালাম, এই কিন্তু ধরো ভালো জায়গাতে সাইড করেছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো, অনেক দূরের মাল মানে যেতে হবে আস্তে আস্তে। আর আমি এখন পর্যন্ত খাবার খাইনি, আর খাবার খেয়ে নিলে কি হবে জানো তো, মানে গাড়ি চালাইতে পারবো না, ঘুম চলে আসবে, এটাই হচ্ছে মেন সমস্যা। সেই জন্য বন্ধুরা বাড়ি থেকে যে খাবারও খেয়ে আসেনি। আর পাইলটকে খুঁজে দিয়েছি, পাইলটকে বললাম এখন তুই ঘুমো জান ভরে, তারপর যা হবে রাস্তায় দেখা যাবে, ঠিক আছে। ঘুম আসে তো দেবো, নাহলে একাই টেনে দেবো।
ঢুকে গেলাম এই ভেদিয়া ব্রিজ।
আর এখন বেজে গেল বন্ধুরা 11:30 মতো। আর বন্ধুরা আমার সাইডে যে টেলারটা যাচ্ছে ও কিন্তু ছুটাইতে পারছে না, তার কারণ কি বলতো, মানে ব্রিজটা আপ ডাউন হচ্ছে তো সেই জন্য। আর টেলার ধরো খাল ডিপ রাস্তা ছুটে না বলতে গেলে চলে, সমান রাস্তাতে কিন্তু আমাকে ধরতে পারবো না, কিন্তু ধরো খারাপ রাস্তাতে 16 জায়গায় ছুটবে ভালো, ঠিক আছে। আর দিনের বেলাতে নদীতে দেখালে তোমাদের ভালো হতো, কারণ প্রচন্ড পরিমাণে বালি আছে কিন্তু এই নদীতে। এখন কি অবজেকশন চলছে এখন ধরো কিন্তু উঠাতে দেয় না। আর তোমাদেরকে বলেছি ধরো এই নদীতেই আমাদের বীরভূম আর মানে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান সমস্ত জায়গায় কিন্তু বর্ডার বলতে পারো, ঠিক আছে, এই নদীটাই। আর নতুন করে কোনো বর্ডার হয়নি কিন্তু, ঠিক আছে। আর ব্রিজের রাস্তা দেখতে সুন্দর কতটা খারাপ। আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো ভেদিয়া ফুকর, সে ডেঞ্জারাস ভেদিয়া ফুকর।
আর এই যে বন্ধুরা
ঠিক আছে, ভেদিয়া ওভারব্রিজ ঢুকতে চললাম, কিন্তু ভেদিয়া ওভারব্রিজ ধরো কোনো চালু হয়নি। এখান থেকে বর্ধমান হচ্ছে 43 কিলোমিটার, আরামবাগ 90, কলকাতা 150। রোডটা কিন্তু ঝাঁকাস হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা দেখে নাও বন্ধুরা, একটা লাইট কিন্তু আমার জল জল করছে, বাকিগুলো মনে হচ্ছে মিট মিট করছে। তার কারণ কি বলতো, সকালবেলা আমি লাইটের একটা নিকেল চেঞ্জ করছি, ঠিক আছে, সেই জন্যই বন্ধুরা ও কিন্তু বেশি মানে লাইট দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। ভেদিয়া ফকরে মনে হচ্ছে হালকা করে জাম আছে, ঠিক আছে, অনেক গাড়ি লেগে আছে। আর এইদিকে বন্ধুরা ওভারব্রিজ উঠবে, এবার কবে যে ঠিক হবে সেই অপরবেলায় জানে বলতে পারো, ঠিক আছে। ভেদিয়া ব্রিজে আসায় আর সিউড়ি ওভারব্রিজে আসায় আমরা বসে আছি, ঠিক আছে। দুটো ওভারব্রিজ হয়ে গেলে অনেক শান্তি পাই। আর এই রাস্তায় বন্ধুরা অনেকে মনে প্রশ্ন জাগতে পারে এই রাস্তায় dumper বেশি কেন যায়, তার কারণ কি বলতো, মানে এইদিকে বন্ধুরা 135 টাকা টোলটা লাগে না, ইলামবাজারে যে টোল ট্যাক্স লাগে না 135 টাকা, সে পয়সাটা কিন্তু এদিকে লাগে না বলেই বন্ধুরা এইদিকে dumper বেশি যায়। আর মনে হচ্ছে এখানে জাম লেগে গেছে। আর ওইখান থেকে বন্ধুরা মানে বালি লোড হচ্ছে মনে হচ্ছে, ঠিক আছে। ওই বন্ধুরা কিছু দূর ওখান থেকে দেখতে পেয়েছি বালি লোড হচ্ছে ওখান থেকে, দেখতে পেয়েছি ফগল্যান্ডটা ওপরে রাউন্ড। এই ভেদিয়া ফকর ঢুকবো আমি, তা করতে দেখছি বন্ধুরা দুটো বাস চলে এসছে, কিন্তু বাস দুটো বন্ধুরা ফকরে পেরোচ্ছে না, ঠিক আছে। এইখান থেকে ওই আগে থেকে ঘুরিয়ে নিয়ে নিয়ে বন্ধুরা আবার রিটার্ন যাচ্ছে কিন্তু, ঠিক আছে। আর বাসগুলো গঙ্গাসাগর যাত্রা, এগুলো গঙ্গাসাগর যাওয়ার লেগে আসছে সব বিহার থেকে, দেখতে পেয়েছি বন্ধুরা। এরা কিন্তু ধরো ভুল রাস্তায় চলে এসেছে বলতে পারবো, ঠিক আছে।
এই যে দেখলাম সব কিন্তু বিহারের গাড়ি, বিহারের নাগাল্যান্ডের গাড়ি। আর এই আমি ফকর ঢুকে গেলাম। এইখান থেকে আবার বন্ধুরা এখন মোটামুটি ধরো 30 কিলোমিটার পাক দিতে হবে, এই মানে 20 মিটার জায়গার লেগে, কি বলবো বন্ধুরা। এবার ওভারব্রিজটা না হলে বন্ধুরা শান্তি নাই বলতে পারো। আর এই বাসটা লেগে কিন্তু তখন জাম লেগেছিল, প্রায় 1 ঘন্টার মতো জামে পড়েছিলাম। বাসটা মনে হয় ফেঁসে গেছিলো আনাগাড়িতে, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা সেম সেম মানে একদম পেরোবে, আবার অপরের সাইডে সেম সেম পেরে গেলে কোনো ব্যাপার নাই, এবার অপরে তো লেগেছে না, এটাই হচ্ছে মেন সমস্যা বন্ধুরা। এবার কোনো ডালা বডি কি হয়, ডালা বডি কন্টেনাররা হাইট মাল নিয়ে চলে আসে, সেই সময় বন্ধুরা কিন্তু ফেঁসে যায় এই ফকরে। ওই যে বন্ধুরা ওভারব্রিজ হচ্ছে দেখলাম, আর ওভারব্রিজ কিন্তু প্রচন্ড পরিমাণে হাইট হচ্ছে, আজ কদিন টিকবে সে অপরবেলায় জানে। আর এদিকে সব যে লেগে আছে এগুলো সব কিন্তু মাপের গাড়ি, এগুলো ধরো আরাম করে পেরিয়ে যাবে, অসুবিধা নেই। আর আমি সেই জন্য তো বলছি বন্ধুরা চিন্তায় পড়ে গেলাম যে ভেদিয়া ফুটো তো এখন জাম লাগে না, তার কারণ কি বলতো রাস্তা ধরো ভালো, আর এখন জলও নাই যে বর্ষার সময় ধরো গাড়ি ফাড়ি ফেসে যাবে কিছু। এই বাঁশ দুটো লেগেই বন্ধুরা জামটা লেগে গেছিল, ঠিক আছে। আর এখন দেখতে পাচ্ছি শুধু dumper আর ডালা বড়িগুলো লেগে রয়েছে, ঠিক আছে বন্ধু, চলো আগে নিয়ে কোথাও দাঁড়িয়ে চা খাই গা, ভাবছি ঘুমিয়ে যাবো, হেল্পারকে পাইলটকে উঠাবো না একটু দেবো, ঠিক আছে চলো।
আর এই বন্ধুরা একটা এনএসপি গাড়ি আমাদের দাঁড়িয়ে গেল, তার কারণ হচ্ছে বিয়ারিং ভেঙে গেছে, ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা ঘুষ করা পড়লাম নিয়ে ওর গ্রামে দাঁড়াইছিলাম, নিয়ে বন্ধুরা এখানে ঘুগনি মুড়ি খেললাম, নিয়ে পেটটা ভরে গেল। আর এইদিকে বন্ধুরা রাত্রে কিন্তু ঘুগনি মুড়ি পাওয়া যায়, ঠিক আছে। আর বেশিরভাগ ড্রাইভারগুলো কিন্তু ধরো ঘুগনি মুড়ি খাই বলতে পারো। আর এখানে দাঁড়িয়েছিলাম বন্ধুরা সমস্ত ধরো এসডিএল এর গাড়ি লেগেছিল, আর এসডিএল এর গাড়ি ধরো মানে 12 মাসে ধরো বালি চলে বলতে পারো, ঠিক আছে। নিয়ে বন্ধুরা খানি পাইলটকে দিলাম, খানি ঘুমিয়ে যায়, ঠিক আছে। আর না ঘুমাইলে ধরো মানে অভ্যাস ছেড়ে গেছে না, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে চলো। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুমতে উঠলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 6টার মতো।
সকালে
আর এখন আছি বন্ধুরা সিঙ্গুর, এখনো সিঙ্গুর ঢুকিনি, মোটামুটি ধরো 5-6 মিনিটের মধ্যে ঢুকে যাবো আমি। আর বন্ধুরা ওখানে 1:30 নাগাদ গাড়িছিলাম ঘুষপড়া পেরিয়ে ওর গ্রামে। এতক্ষণ দেরি কেন হলো তার কারণ হচ্ছে বলছে বর্ধমানে নাকি প্রচন্ড পরিমাণে জাম লেগে গেছিলো, ঠিক আছে, একবারে পুরো সিল হয়ে গেছিলো। এবার আমি ভাবলাম যে রোডে গাড়ির চাপ অল্প আছে, জাম লাগবে না। এবার আগে যদি এরকম জিনিস জানতাম তাহলে ধরো ম্যাপ চেক করে ধরো আমি বর্ধমানের ভিতরে মেরে দিতাম, বর্ধমান সিটির ভিতরে, ঠিক আছে। এবার জানি না নিয়ে এই ভুলটা হয়ে গেল, নাহলে আমি আরও আগে প্ল্যান কিন্তু ঢুকে যাওয়ার টার্গেট ছিল আমাদের, ঠিক আছে। আর সেক্ষেত্রে বাসটা আমার পিছন পিছন আসছিল, বাসটা কোথায় আছে কোথায় আছে, বাসটার সঙ্গে পালসির টোলে দেখা হলো, কিন্তু ধরো আমি প্রচন্ড পরিমাণে ধরো ঘুমের ঘরে ছিলাম বলে আমি ভিডিও বানাইনি। বাসটা এখন বর্তমানে টেলারে রয়েছে, একটা টেলারে ও আসছে। ও আমি বললাম ক টাকা বেতন দিচ্ছে, বলছে 1000 টাকা করে বেতন দিচ্ছে। বললাম ঠিকই আছে, তাহলে থেকে যা, টেলার চালাটা শিখে নেয়। আর টেলার ধরো ইজিলি পেয়ে যাবো বলতে পারো, ঠিক আছে। 16 চাকা এখন তো মানে পোয়া মুশকিল, তো 16 চাকা ধরো চলেও না, আর 16 চাকা যেগুলো চলছে ধরো ওভারলোডে, আর এগুলো হচ্ছে বর্ধমানে 16 চাকা, এগুলো ধরো মানে ওভারলোডে চলে, ঠিক আছে। আর এই রোডে ওভারলোড চালাটা অত কোনো ফ্যাক্ট নয় কিন্তু, ঠিক আছে। আর এই গাড়িগুলোকে দেখে বন্ধুরা ভয় লাগছে বলতে পারো, ঠিক আছে। মানে দুদিন আগে যা আগুন লেগেছে পুড়লো, হ্যাঁ, গ্যাসের গাড়ির সঙ্গে মানে টক্কর লিয়াই যাবে না এখন, ঠিক আছে। আর এখন বর্তমানে আমার সামনের দিকে যে রোডটা আছে না, ওই রোডটাতে মানে বেশি চাপ হবে বলতে পারো। তার কারণ কি বলতো, ওইদিকে কলকাতা ধরো নন্ডি লাগিয়ে দেয় তো, আবার তাড়াহুড়ো করে সব কিন্তু কলকাতা থেকে বেরিয়ে যায় এই টাইমে। দেখতে পাচ্ছি বন্ধুরা ওই রোডে কিরকম চাপ রয়েছে গাড়ি। হ্যাঁ, আর এই বাম দিকে এসে কয়লা ডালাবড়ি, দুর্গাপুর নম্বর কয়লা। আর এইটা আমার সামনে এসে বালি, 41 নম্বরে, ঠিক আছে। এই গাড়িকে আমি ওভারটেক করি, তার কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে ধরো মানে আগে আগে যাচ্ছে, আমি স্লো স্লো যাচ্ছি বলতে পারো, ঠিক আছে। আর গাড়িটা ধরো ওভারলোড কিন্তু, ঠিক আছে, কিন্তু ডালার ওপরে নিয়ে যায় না এরা, ডালার নিচেই নিয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি সিঙ্গুর, বাম দিকে চলে এসে বৈদ্যবাটি, চন্দননগর, এদিকে অনেক রাস্তা আছে। আর হয় বন্ধুরা হোটেল নবান্ন, এই জায়গাটা বন্ধুরা প্রচুর কিন্তু ডেঞ্জারাস, ঠিক আছে। রাত্রে ড্রাইভাররা শুয়ে থাকে না, চুরি টুরি করলে কিন্তু মানে বিশাল, এই যে ডেলাগুলো শুয়ে আছে না, এদেরও মানে চুরি করে নিতে পারে। কিন্তু এরা ধরো এক লাটে শুয়ে থাকে, যখনই শুয়ে থাকবে ওরা ঘুমিয়ে থাকবে, তখন কিন্তু এক লাটে ঘুমিয়ে থাকবে এরা, একা কিন্তু ঘুমায় না, ঠিক আছে। আর এই বন্ধুরা সিঙ্গুরের ওভারব্রিজ বেরোচ্ছি, আর রোডটা কিন্তু ধরো টোটালি মোটামুটি ধরো 2027-এর মধ্যে রুট চেঞ্জ হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। আর গাড়ি ছুটতে গেলাম বন্ধুরা 60 প্লাসে, তাও মনে হচ্ছে গাড়ি কিন্তু যায় না, এটা মনে হচ্ছে আমাদের এই গাড়ি, ঠিক আছে। ওভারটেক করি কারণ একই জায়গারই মাল। আর আজকে বন্ধুরা আমি অনেকদিন পর বন্ধুরা কিন্তু বলতে পারো মানে প্লান্টের মাল নিয়ে যাবে, প্লান্টের মাল তো নিয়ে যায় না, আমাদের পুরোনো গাড়ি 5231। আর এই আমাদের কোম্পানির মধ্যে আমি কিন্তু ধরো প্রথম এই গাড়িটাতে আমি মানে চান্স পেয়েছিলাম, মানে আমার ভাই চালাইতো, আমার ছোটো ভাই চালাইতো, আমার ভাই বলে ছুটি চালা আমার, ঠিক আছে, ওরই ছুটি চালাতে এসেছিলাম আমি কিন্তু, ঠিক আছে। আর প্রথম দিনই মাল নিয়ে গেছিলাম 10 ঘোড়া ওই সাইডে, জামালপুরের ওই সাইডে। দেখতে পাচ্ছি বন্ধুরা শুধু ডালাবড়ি বালির গাড়ি যাচ্ছে, এই দেখতে পাচ্ছি 25 নম্বর, মানে এগুলো সব বসিরহাটের এইদিকের নম্বর। হ্যাঁ, সব রকেট ওভারটেক, এদের মানে 8টা অবধি নন্টি খোলা থাকে বলে ধরো এরা যাচ্ছে। আর এই টাইমটা ধরো এই রোডটাতে চাপ কমে যাবে যাওয়ার সময়, তার কারণ হচ্ছে ধরো অনেক ধরো গাড়ি কলকাতা ঢুকতে পারবে না, তারা কিন্তু দাঁড়িয়ে যাবে, আবার সেই রাত 10টার পর ছাড়বে কিন্তু। আর রাত 10টার সময় কিন্তু করে মানে প্রচণ্ড পরিমাণে রোডের চাপ হয় বলতে পারো, ঠিক আছে। আর বেশিরভাগই কিন্তু এই দেখিস না 25 এল মানে বসিরহাটের নম্বর লে, তোরা চুমু খেতে যেতে যাবে নাকি? আস্তে আস্তে বাবারে বাবারে, এই ডালাবড়িটা কিন্তু টিউব এনেছে গেল, হেভি লাগছে বললে হবে না কিন্তু, ঠিক আছে। ডালাবড়ি যত সাজাবে তত সাজবে বলে না, ঠিক আছে। দেখালাম বন্ধুরা গেট, দেখালাম গেট ফাঁকা হয়ে চালাইছি, ঠান্ডাও লাগানো থেকে আমি বন্ধুরা চালাইতে পারছি না, ঠিক আছে, ঠান্ডা লাগছে, এই কাঁচ তুলে দিয়েছি কিন্তু। dumper মানে সেফলি বলতে পারো, ঠিক আছে, ঠান্ডার দিকে আর দিকে সেফলি, কিন্তু ডালাবড়ি অতটা কিন্তু সেফলি হয় না, তার কারণ হলো মানে হাওয়া ঢুকে চারিদিক থেকে আর ঢুকে, তো সেই জন্যে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা ডানকুনি ঢুকে গেলাম, আর এখন বেজে গেলাম বন্ধুরা 6টার মতো। বন্ধুরা ডানকুনি ঢুকেই দেখতে পাচ্ছি বন্ধুরা কুয়াশা পড়তে লেগেছে কিন্তু, কলকাতাতে কি বেশি ঠান্ডা নাকি? আরে বাপরে বাপরে, বাম্পারে যা ঝাঁপাইছি। আর এইগুলো দেখি কতক্ষণ আবার ফাস্ট ট্যাগ ধরছে, এই আমার ফাস্ট ট্যাগ দেখি তোমাদের লাইভ দেখা যাচ্ছে, ধরছে কতক্ষণে। কই রে বাবা, ওইদিকে বন্ধুরা কম্পিউটার টিপছে, ধরে নিলে, ঠিক আছে। মানে 30 সেকেন্ডের মতো সময় লাগলো। আর ওই সাইডে বন্ধুরা একটা গাড়ি যাচ্ছে দেখালাম বন্ধুরা, ওইটা মানে ওভারলোড চেক করছে, মানে ওভারলোড সন্দেহ হচ্ছে সেই জন্য বন্ধুরা ওভারলোড চেক করছে। এবার ওভারলোডে কী করবে, ওভারলোডের জন্য ফাইন নিয়ে নেবে, মানে বেশি কিছু করবে না কিন্তু, মানে হচ্ছে 690 390 এরকম ফাইন নিয়ে নেবে। ওই বন্ধুরা দেখতে পেয়েছো? আর মানে আমি ওখানে আগে ধরো অনেকবার কাঁটা করেছি, এখানে ডানকুনতে দাঁড়িয়ে যাই, চাটা খেয়ে নিই, তারপর ধরো চলে যাবো ভাবছি, ঠিক আছে। তার কারণ হচ্ছে সকালবেলা চা না খেলে একটু এনার্জি লাগবে না। আর যখনই ধরো আমি ডানকুনিটা পেরিয়ে যাবো না, ওই সাইডে ধরো রোডে কোথাও গাড়ি লাগানোর জন্য জায়গা নাই কিন্তু, মানে ডানকুনি থেকে ধুলাগড় অব্দি পুরোটাই টপে টপ, সব চা দোকান ফা দোকান উঠিয়ে দিয়েছে গো বন্ধুরা।
পুরোটাই মানে একদম ধরো মানে টোটালি চেঞ্জ বলতে পারো। আর কিছুদিনের মধ্যে মোটামুটি তোমার টাইম বলে দিলাম, 2026-27-এর মধ্যে ধরো একদম টোটালি চেঞ্জ হয়ে যাবে। আর এই গাড়িটাকে এই সাইডে ঢুকতে দিচ্ছে না, আর ওই যে পয়সা বাই করে দিচ্ছি, ঠিক আছে, সিভিককে দেখতে পেলে লাইভ দেখিয়ে দিলাম তোমাদেরকে। ও ধরো পয়সা দিলে তবেই ঘুরতে দিলে, তাছাড়া কিন্তু দিলে না। তাছাড়া বলছে ওই সাইড থেকে ঘুরে আয়, পয়সা দিলে পাস, না দিলে ধরো পাস হবে না। এটা westbangal বস, সব জায়গাতে পয়সা লাগবে কিন্তু, এটা মনে রেখো বন্ধুরা। আর এই যে সিগন্যালের জন্য জাম লেগে গেছে, আর এই মানে ডান কিন্তু প্রচণ্ড পরিমাণে সিগন্যাল, ঠিক আছে, ওই জন্য বন্ধুরা জামটা লাগছে। আর এই ওভারব্রিজগুলো না হলে ধরো বন্ধুরা গাড়ি চালিয়ে শান্তি পাবো না, ঠিক আছে। এখন ধরো বর্ধমানেও ধরো অনেকগুলো ওভারব্রিজ বাকি আছে, তো সেই জন্য বন্ধুরা কাটিংয়ে কাটিংয়ে জাম লেগেছে। এবার ওভারব্রিজগুলো যখন হয়ে যাবে না তখন ধরো টপের টপ গাড়ি যাবে। আর বিশেষ করে বর্ধমান টু আর ডানকুনি টপ, এই দুটো জায়গা মেন বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে চলো তো মানে চাটা খেয়ে লিগা আমি খালিটা করি। আমার আগে ধরো অনেক গাড়ি চলে গেছে, কিন্তু আমি অনেক দিন পর এই প্ল্যান যাচ্ছি আমি, ঠিক আছে, পুরোনো প্ল্যান বলতে পারো। চলো দেখা যাক কীরকম রেসপেক্ট পাই। ফাইনালি বন্ধুরা পৌঁছালাম, আর এখন বেজে গেলো বন্ধুরা 7:30 মতো। পৌঁছে বন্ধুরা কাঁটা করলাম, তার কারণ হচ্ছে ধরো প্ল্যান্ট একদম ফাঁকা বলতে পারো, ঠিক আছে। প্ল্যান্টটা দেখতে পাচ্ছি বন্ধুরা একদম মাল নাই বলতে গেলে চলে। এসেই বন্ধুরা কাঁটা করে এই জল মারতে লেগেছে। আমার আগে বন্ধুরা কুতুব ঢুকে গেছে, 147 নিয়ে মালে জল মারছে। তারপরে বন্ধুরা আমি জল মারবো। ওর আছে হাফ ইঞ্চি আর আমার আছে 20 mm। দেখতে পাচ্ছি বন্ধুরা মাল পাসিং মাল। এটা ধরো যদি ডালা লেভেল নিয়ে আসতাম না তাহলে ধরো 40 টনের মতো হয়ে যেত, কিন্তু ধরো এখন চারি জায়গাতে চেকিং ফেকিং ও ঝামেলা দরকার নাই, আন্ডারলোডিং নিয়ে আসা ভালো কিন্তু, ঠিক আছে। আর প্লান্ট একদম কিন্তু ফাঁকা, এত মাল টানছি। আর প্লান্টে যখনই মাল টানতে লাগবে না তখনই কিন্তু ধরো বুঝতে পারি যে মার্কেট খুলে গেছে বলতে পারো, ঠিক আছে। আর ওই সাইডে দাঁড়িয়ে আছে দেখলাম বন্ধুরা সব মেলার গাড়িগুলা, ওগুলা সব কংক্রিটে মাল নিয়ে যায়। আর ওই গাড়িগুলোতে বন্ধুরা আমাকে চালাইতে বলেছিল, কিন্তু ধরো ও চালাই যায় না, এক জায়গাতে থাকতে চায় না। 20,000 25,000 মতন বেতন দেয়,
আমি কি জানো তো, 1 লাখ টাকা বেতন দিলেও কিন্তু ধরো এক জায়গাতে থাকতে পারবো না, উড়ে বেড়াতে চাই চারি জায়গাতে, ঠিক আছে, চারি জায়গা দেখিয়ে বেড়াবো বলতে পারো। আর এই জায়গাতে বন্ধুরা জল মেরে মেরে কিরকম অবস্থা হয়ে গেছে দেখতেছো, আর কংক্রিটের মালগুলো সব পড়েছে এখানে কিন্তু, ঠিক আছে। আর মানে কংক্রিটের সাথে সাথে ছাইও লাগে, ফ্লাই আস বলে ওগুলাকে, ঠিক আছে, মানে সেই ফ্লাই আস লাগে, ঠিক আছে। আর ওই অপারেটার, লোডারের অপারেটার, ওইখানে লোডার দাঁড়িয়েছে অপারেটার। আর আমি অনেকদিন পর এলাম তো সেই জন্য ধরো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা কন্টিনিউ চলতাম আগে বলতে পারো, আর আগে কিন্তু ধরো একাই গাড়ি চালিয়ে ঢুকিয়ে যেতাম, কিন্তু ধরো এখন ধরো অভ্যাস ছেড়ে গেছে তো সেই জন্য বন্ধুরা এই অবস্থা। আর প্লান্টে ধরো বালিও নাই বেশি, পাথরও নেই সেরকম। আর প্লান্টে মাল টানছে খুব মানে জোরতাল বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো, মানে ওই জলটা মারা হয়ে গেলে ধরো আমাকে জল মারতে হবে, আর জল ভালো করেই মারতে হয়, তার কারণ কি বলতো, এগুলো ধরো বাজার এরিয়া তো যেন ধুলো না উড়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা চারিদিকে ধরো কিরকম পজিশন। আর কুয়াশা পড়ছে প্রচন্ড পরিমাণে কিন্তু, ঠিক আছে, কুয়াশা পড়ছে। আর এইটা হচ্ছে প্লান্ট, মেন প্লান্ট, আর এখানে ধরো মাল খোয়াই, ঠিক আছে বন্ধু চলো খালি করে জলটা মেরে নিনি, খালি করে বেরিয়ে এখান থেকে।
2000 years later.
Finally বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 9:30 মতো। বন্ধুরা এখানে সিঙ্গুরে এসে বন্ধুরা মুড়ি খেললাম। আর এখন মানে ঢুকতে চললাম বন্ধুরা পিচ ফ্যাক্টরি, আর সামনেই আছে আমার কিছু দূর যেয়ে পিচ ফ্যাক্টরি। আর বন্ধুরা রোডের কাজ দেখতে পেয়েছি বন্ধুরা মোটামুটি কমপ্লিট হয়েছে, খুব একটা কমপ্লিট হয়নি। আর বর্ধমানে ওই পাশটাও মোটামুটি ধরো 80% কমপ্লিট হয়ে গেছে। এবার এই পাশটা কবে হচ্ছে দেখা যাক। আর রোডটা যখন টোটালি কমপ্লিট হয়ে যাবে না বন্ধুরা, গাড়ি চালাবার মজাটা কিন্তু আলাদা হবে বলতে পারো, ঠিক আছে। এখন ধরো এখানে ধরো সিঙ্গেল ওয়ে হয়ে গেছে, তারপর ধরো কিছু কিছু জায়গায় মানে ডবল গাড়ি আছে, কিছু কিছু জায়গায় সিঙ্গেল গাড়ি আছে, সেই জন্য বন্ধুরা অতিরিক্ত জাম লাগছে। আর কালকে বন্ধুরা বর্ধমানে 2-3 ঘন্টা জামে পড়েছিল, নাহলে ধরো এতক্ষণ আমি চলে যেতাম পানাগড় পেরিয়ে, ঠিক আছে। আর আমি তোমাদের কালকে বলেছিলাম ধরো মামাদের গ্রামে মেলা দেখতে হবে, এবং আজকে ধরো সকাল সকাল আমাকে যেতে হবে মানে খালি করে, ঠিক আছে। আর এই জায়গাটা বন্ধুরা দেখলাম বন্ধুরা কাটিংটা কিরকম আছে, মানে কেউ যদি ধরো মানে হাইট মাল নিয়ে আসে না, যদি টার্নিং কাটতে যায় না, তো পাল্টি করে দেওয়ার মতন পজিশন হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই। ওই সাইডে ধেন্দুরে পাল্টি করে দেবে, হাইট মাল থাকলে কিছু করার নাই কিন্তু, ঠিক আছে। ডালা বডিগুলো ধরো বেশিরভাগই ধরো মানে হাইট মাল থাকে বলতে পারো, ঠিক আছে। গাড়িগুলো যে রোডের সাইডে সাইডে লেগে আছে বন্ধুরা, এই গাড়িগুলো কলকাতা ঢুকবে, ঠিক আছে। সমস্ত গাড়ি ধরো রাত 10টা পরে কলকাতা ঢুকবে, সেই জন্য বন্ধুরা এগুলো তো দাঁড়িয়ে গেছে। এবার সেই রাত 7টা 8টার সময় করে গাড়ি ছাড়বে। আর এই অ্যাক্সিডেন্টটা কি কারণে ঘটে জানো তো বন্ধুরা, এইরকম ভাবে ধরো গাড়ি দাঁড়িয়ে যায় তো রাস্তার মাঝে, হ্যাঁ এই সার্জেন চলে আসছে অলরেডি কিন্তু, ঠিক আছে। গাড়িটা ব্রেকডাউন ফ্রেকডাউন হয়েছে হয়তো, মানে রাস্তা দাঁড়িয়ে যায়, এবার ধরো রাত্রেবেলাতে কেউ ধরো ঘুমের ঘরে আসছে পট করে মেরে দিলি, এরকম ভাবে কিন্তু ধরো 1/1 অ্যাক্সিডেন্ট বেশি ঘটে। আর ইতিহাস সাক্ষী বলো না, ভালো রাস্তাতে বন্ধুরা বেশিরভাগ অ্যাক্সিডেন্ট ঘটে, সেই জন্য বন্ধুরা মানে ওলাপালি করে চালাইছি বলতে পারো, ঠিক আছে। ওকে আমি খালি করার সময় উঠে এক কালতে ধরো ডানকুনি পাই করে সিঙ্গুরে এসে মুড়ি খোয়াইলাম আর করলাম, তারপর ধরো আমাকে গাড়ি দিলাম বলতে পারো। আর আজকে বন্ধুরা গাড়ি নিয়ে আসতে না আসতে কিন্তু আমি ধরো একটাও অ্যাক্সিডেন্ট কিন্তু দেখিনি। তাছাড়া আগের দিন যেদিন এসেছিলাম এই রোডে বন্ধুরা প্রচুর অতিরিক্ত পরিমাণে অ্যাক্সিডেন্ট দেখেছিলাম কিন্তু। এইদিকে দেখলাম বন্ধুরা কোনো কলা চাষ হচ্ছে, আমাদের ওইদিকে কিন্তু সেরকম কলা চাষ হয় না। ওইদিকে যে দেখতে পাচ্ছি বন্ধুরা টোটালি কিন্তু ধরো কলা গাছ ওগুলা, ঠিক আছে, ওইগুলো দেখতে পাচ্ছি ওগুলো কিন্তু টোটালি কলা গাছ, ভালোই কলা চাষ হচ্ছে। আর কলার দামও তো বর্তমানে প্রচুর। আর এইগুলো দেখলাম বন্ধুরা কিরকম কাজ হচ্ছে, ঠিক আছে। ঠিক আছে চলো মানে ঘুমিয়ে নি, রেস্ট নিয়ে নি, ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।